আজকের জমি আর এটার সঙ্গে ডাইনে বামে মিলে হইলো ছয় মামলা। এর বাইরে কি আর কিছু আছে? আপনি তো এক পক্ষ, এর বাইরে কিছু আছে? মৌলানা সাহেব, এর বাইরে কিছু আছে?
আমি তো জানি না জমি বলতে, তবে এর ভিতরে আর বাইরে তো আর নাই।
এর বাইরে আর কিছু নাই।
না, জমিটা বলতে জানি না, আর কেউ জানেও না।
নেন, ধরেন আমি আমার স্বাধীন তদন্তে যে খুঁজে বাইর করছি, এটা আপনি নাও জানতে পারেন পক্ষ হিসেবে।
যাই হোক।
তাহলে এই পর্যন্ত জিনিস আছে এটার মাঝে, কিন্তু যে পরিমাণ ঝামেলা হয়েছে, যে পরিমাণ দৌড়দৌড়ি হয়েছে, কোর্টে যাওয়া হয়েছে, টাকা খরচ করা হয়েছে, এটা বিশাল। এবং এটা উভয় পক্ষেরই হয়েছে, কারো হয়তো একটু বেশি হয়েছে, কারো একটু কম হয়েছে, কিন্তু হয়েছে। এবং এই দিক দিয়ে একদিক দিয়ে যে চার মামলা মোকাবেলা করতে গিয়ে কষ্ট হয়েছে, আবার দুই মামলা মোকাবেলা করতে গিয়েও কষ্ট হয়েছে। তারও আগে হয়েছে সামাজিক সম্পর্কর বিরাট অবনতি হয়েছে। এত অবনতি হয়েছে যে কেউ কারো দেখতেও রাজি না, এত অবনতি হয়েছে যে কেউ কারো উঠান দিয়ে হাইটে গেলেও নাকি বকাবকি করে। আমি কিন্তু এগুলা যা কইতেছি এগুলা তৃতীয় পক্ষের কাছ থেকে শোনা, না ওনার কাছ থেকে শোনা, না ওনার কাছ থেকে শোনা। এমন হয়েছে যে মহিলারা পর্যন্ত বিভিন্নভাবে এই বিবাদে জড়ায় গেছে, গালিগালাজ, মারামারি, বকাবকি, এই সেই করে। ফলে যত না বেশি কোর্ট কাছারি হয়েছে, তার চেয়ে বেশি সামাজিক সমস্যার তৈরি হয়েছে। এই সামান্য কিছু, এইখানেও এই পক্ষ ওই পক্ষের লোক আছে, ওখানেও এই পক্ষের এই পক্ষের লোক আছে, ওখানেও এই পক্ষের ওই পক্ষের লোক আছে। এমন যদি হইতো দুইটা আলাদা আলাদা হাঁটিতে মারামারি, তাহলে কেউ কার মুখ না দেখলেও চলতো। কিন্তু এমন হয়েছে যে একজনের হাঁটিতে হাইটে গিয়ে আর বাড়ির উপরে হাইটে গিয়ে আরেকজনের জায়গায় যাইতে হয়, মুখ না দেখে উপায় নাই। ফলে সবচেয়ে বড় সমস্যা হয়েছে সামাজিক। থাকতে হইব তো, চলতে হইব তো, খাইতে হইব তো, বাচ্চা কাচ্চা মানুষ করতে হইব তো, এই সমস্যাটাই বিরাট প্রকট। আর মামলা মোকদ্দমা তো যে কজন আসামি আছে এই কজন যায় আসে যায় আসে, কিন্তু জিদ তো আর কমে না। একবার হাজিরা দিলে এই জিদ কন্টিনিউ করে এক মাস পর্যন্ত। সুনামগঞ্জে একবার গিয়ে উকিলের যে যন্ত্রণা, আমি নিজে তো উকিল, উকিলের যন্ত্রণা টের পাইলে বুঝে মক্কেল উকিল কারে কয়। উকিলের পিছে ঘুরতে ঘুরতে গেলে দেখবেন যে মৌরিও আলাপ করে না, উকিলও আলাপ করে না, দেখাই নাই মামলা উঠেছে গা, এমন এই কোর্টো এই কোর্টোটা কেন, অমুক নাই তমুক নাই, এটা একটা হার্ট অ্যাটাক করার মতো অবস্থা তৈরি হয়। ওইদিকে জজে ডাকে, ম্যাজিস্ট্রেট ডাকে, আসো নাই, সাংঘাতিক অবস্থা। ফলে ওই যে একটা নির্যাতন, এটা কিন্তু একটা নির্যাতন মামলা, কিন্তু আমাদের দেশে একটা নির্যাতনের নাম। কারণ আমাদের দেশের আইন কানুন এখনো গ্রাম পর্যায়ে অত সুন্দরভাবে গড়ে ওঠে নাই যে একটা আইনরে সঠিকভাবে বাস্তবায়ন করতে পারার জন্য যে মানুষ দরকার, এই দেশে এখনো এরকম হয় নাই, সিস্টেম হয় নাই। ফলে যে মামলা করে তারও বিপদ, যার বিরুদ্ধে মামলা করে তারও বিপদ।
এটা গভীর কথা কইতেছি, আমি তো আইনজীবী হিসেবে আইনের বিরুদ্ধে বলতেছি, উকিলের বিরুদ্ধে বলতেছি। সাধারণত আমাদের দেশের আইনজীবীরা এরকম করবে না। সাধারণ আইনজীবীর কাছে আসছেন, মামলা করবো, পক্ষ জিতাইবো, আরেক পক্ষ হারাইবো, এটি তো উকিলের কাজ। কিন্তু আমি তো কইতেছি মামলা কিল করে দিতে হবে, মামলা নষ্ট করে দিতে হবে, তো উকিলের কাজ না। বিচার কইরা, পক্ষে বিপক্ষে বিচার করে শেষ পর্যন্ত আপনি জিদ মিটাইতে পারবেন না, কাউরে বিজয়ী করতে পারবেন, কাউরে লস করে দিতে পারবেন, কিন্তু গ্রামের দ্বন্দ্ব মিটাইতে পারবেন না। তো গভীর ব্যাপার, বুঝতে হবে আসলে কোথায় বসবাস করতেছি, কেমন করে বসবাস করতেছি। বিবাদ মিটানোর জন্য দেখেন একটা কথা বলি, বাংলাদেশের আজকের যে অবস্থা, এই বিবাদ যদি বাংলাদেশের রাজনীতিবিদরা বইয়া শেষ করতে পারতো, তাহলে আজকে বাংলাদেশের এই অবস্থা হইতো? হইতো? বাংলাদেশে কে প্রাইম মিনিস্টার একবার থাকবে, আরবার আরেকজন প্রাইম মিনিস্টার থাকবে। তো প্রাইম মিনিস্টার না থাকলে দেশ ছেড়ে পালাইতে হবে, এটা কোনো রাজনীতির নাম বলেন? এটা কোনো রাজনীতি? একবার অমুক দল ক্ষমতায় আছে, আরেকবার অমুক দল ক্ষমতায় আছে, যে দল ক্ষমতায় নাই গাট্টি বুসকা বান্ধ আর দেশ ছেড়ে ফেলা, এ কেমন কথা? বাড়ি তার, গাড়ি তার, বাড়ি তার, আত্মীয় স্বজন তার, দল ক্ষমতায় নাই তো ফলাও, আবার আরেক দল ক্ষমতায় আসা আমিও পলাই। তো ক্ষমতায় আসলে আর ক্ষমতা থেকে গেলে বিবাদ যে শেষ পর্যন্ত মিটে না, বাংলাদেশের অবস্থা এখন দেখলে এটা বোঝা যায়। আপনার ক্ষমতা ছিল, আপনি শক্তিশালী দণ্ড দিয়ে মানুষের সোজা করতে চাইছেন, দণ্ড নাই, লাঠি নাই, এইবার কিভাবে সোজা করবেন? অথচ কি হইলে ভালো হইতো? ভালো হইতো যে জনগণ আপনারা সাপোর্ট করছে, যে কয়দিনের থেকে সাপোর্ট করছে আপনি করেন, আবার জনগণ আপনারা সাপোর্ট করবে না, যে কয়দিনের আগে নজরুল ভাইরে সাপোর্ট করবে নজরুল ভাই করুক, আমারও পলাইতে হয় না, ওনারও পলাইতে হয়। তো বাড়ি ঘর ছাইরা পলাইয়া কেমন রাজনীতি হবে এটা? বাড়ি ঘরটা ছাইরা আমার ঘর, আমার বাড়ি, আমার সন্তান, আমার মসজিদ, আমার মাদ্রাসা, আমি থাকতে পারি না, এ কেমন হইলো কথা এটা? এটা কেমন ধরনের রাজনীতি হইলো? এটা তো আমার বিবেচনা এগুলো, এটা এগুলোকে বড় মাপের রাজনীতিবিদ বলে না, এগুলো খুবই ছোট মাপের ঠুনকা ঠুনকি গুতাগুতি করা লোক টাইপের কাজ। জনগণ আছে, মানুষ আছে, বিল্লাল বেটারে সাপোর্ট করছে, বিল্লাল বেটা পাঁচ বছর শাসন করবে, এরপরে আবার নির্বাচন হবে, বিল্লাল বেটাও দাঁড়াক, নজরুল ভাই দাঁড়াক, হেকিম মোহাম্মদ দাঁড়াক, আমরা পরিতোষ বাবু দাঁড়াক, তারপরে আমরা ইয়ে দাঁড়াক, যারে সাপোর্ট করে করবে, এর সাথে আমি গিয়ে চা খাইবো, এর সাথে আমি চা খাইবো, সমস্যা কি? আমি তো কোনো সমস্যা দেখি না, আমি তো কোনো প্রবলেম দেখি না এখানে। ফলে আপনারা, আপনাদের সমাজে যেটা হয়েছে এটা কিন্তু মুখ দেখা দেখি মারামারি, এইটা কিন্তু মামলা মোকদ্দমা করে শেষ করতে পারবেন না। কোন জজ, কোন জজ সাহেব কোনোদিন কারো মুখ দেখা দেখি ঠিক করে দিতে পারবে সাক্ষী নেয়া?
ধরেন গেলেন ম্যাজিস্ট্রেটের কাছে, ম্যাজিস্ট্রেট কয় বেটা আইএমএ, এই কয় বেটা ওইদিকে পুলিশ কো ধরে নিয়ে আসো, আনলো পুলিশ ধরে দিল সাক্ষী। সাক্ষী দিলে কি হবে? এর পরের দিন বাড়িতে আইতো না? বাড়িতে আসবে না পরের দিন? হেও বাড়িতে আসবে, হেও বাড়িতে আসবে। এখন ম্যাজিস্ট্রেট কি করবে? আঙ্গুল চুটবে বসে। আপনার বাড়ি পাহারা দিবে? আপনার মহিলা পাহারা দিবে? আপনার বাড়ির পাশে যে লেট্রিন আছে, লেট্রিন এটা পাহারা দিবে? একটু পরে যে ধান কেটে ধান কেটে যাবেন, এটা ম্যাজিস্ট্রেট পাহারা দিবে? ম্যাজিস্ট্রেট কি করবে? ম্যাজিস্ট্রেট তো ওখানে এসি রুমে বসে আছে, হ্যাঁ হাত তালি দিবে গেলে সামনে, এরে জেলে ঢোকাও, এরে বন্দি করো, এরে সাক্ষী আনো, এটার নাম হলো বিচার। তার আপনি এনে কি মজা পাবেন? জেলে ঢুকাইছি, এটা একটা শান্তি। কয়দিনের শান্তি? এরপরে বেল পায়ে বাইরে আসে না? কয়দিন লাগে বেল পাইতে? দুই মাস, চার মাস, ছয় মাস, এক বছর। এরপরে কি আবার আইতেছে না? এটা একবার জেল খাইতে আসলে যে সাহস হয়, এরপরে আপনি তারে দড়িতে বেঁধে রাখতে পারবেন না। এক কইব কি জেল তো খাচ্ছি খাচ্ছি, এরপরে জেলে গেলে মার্ডার করে যাব, বলেন এরকম? কি জিদ মিটলো না বাড়লো? বলেন, জিদ মিটলো না বাড়লো? কি লাভ হইলো? আর শেষ পর্যন্ত শেষ পর্যন্ত গোড়ার আন্ডা হইলো। শেষ পর্যন্ত গোড়ার একটা ডিম পাইলাম। গোড়ার ডিম দেখছেন কেউ জীবনে? গোড়ার ডিম দেখা যায়? তো গোড়ার ডিম কয় না যে গোড়ার ডিম, গোড়ার ডিম কই? গোড়া তো ডিমও দেয় না, দেয় গোড়ার ডিম। এর মানে যখন মানুষ কয় যে গোড়ার ডিম পাইলাম, এর মানে হলো আসলে কিছুই পাইলাম না, এ শূন্য। গোড়ার ডিম বলতে কোনো ডিম নাই বাস্তবে। হাঁসের ডিম, মুরগির ডিম আছে, গোড়ার তো কোনো ডিম নাই। অবশেষে আমি আসলে এই জন্য এখানে কষ্ট করে আসা, নাইলে গ্রামে গঞ্জে আমার এগুলা দেখলে খুব সাংঘাতিক হার্ট ব্লিড হয়, মানে মনের ভিতরে একটা যন্ত্রণা হয়। কালকে রাস্তায় আসার সময়, এটার নাম কি, জায়গাটার নাম দাবকাই, চক বাজার। চক বাজার থামলাম গত রাত্রে, গত রাত্রে না গত রাত্রেই তো, গতকালকে মারামারি কইরা মহিলা সুদ্ধা কতগুলার এটাই মারছে, কতগুলার এটা মারছে। তো এইটার একজনের ফোন দিলাম, মারামারি করো কেন করছো? কয় যে আসেন আপনি রাস্তায় বলবো। বললাম চক বাজারে দাঁড়াও, তো দাঁড়াইছে। আর একটারে ফোন দিলাম, তুই কেন মারামারি করছো? কয় যে এই কারণে মারামারি করছো, তুইও চক বাজারে আও। এ আসছে চক বাজারে। রাত তখন বাজে সাড়ে বারোটা, এই জন্য বাড়িতে আসতে আমার লেট হচ্ছে। সাড়ে বারোটায় গিয়ে এসে দেখি চক বাজার ব্রিজ আছে না একটা, ব্রিজের উপরে দুই পক্ষ খাড়িয়ে দিয়েছে। আলাপ আলোচনা করে বোঝা গেল আসলে ঘটনা গোড়ার ডিম। শেষ পর্যন্ত কইছিলাম না গোড়ার ডিম। আলাপ আলোচনা করে বোঝা গেল কেন তোরা মারামারি করছস, কেউ সঠিক উত্তর দিতে পারে না, কি কারণে করছস? কয় অমুক এটা করছে, তমুক এটা করছে, কি তারপরে কি হয়েছে, তারপরে কি হয়েছে, আসল কথা আর কিছুই নাই। আসল কথা হলো গোড়ার ডিম। ফলে আমি আপনাদেরকে এই ভাষণটা কেন দিতেছি, এই ভাষণটা দিতেছি সামাজিক সম্প্রীতি কোনোদিন উকিল, মুক্তার, জজ, ব্যারিস্টার দেয়া মেনটেন করা সম্ভব না।
কোনোদিন এটা সম্ভব না, কোনোদিন এটা সম্ভব না যে আপনি আমার দইরা বাইন্দা মানিকদা গ্রাম থেকে হাতে হাত করা লাগাইয়া লই যাবেন ইয়ে সুনামগঞ্জ নিয়ে জেলে ঢুকাইবেন, জেল থেকে আবার বেলে আমি বাইরে আইব, এরপরে আপনার সাথে মিললে মিশে খাইবো, এটা শেষ পর্যন্ত বড় কঠিন, বড় কঠিন। কারণ স্মৃতিতে বারবার এটা বাইসে উঠে হাত করা, হাত করা এমন এক জিনিস, এটা একবার হাতে লাগলে বারবার বাইসে উঠে যে আমার হাতে তো হাত করা লাগছিল, আমার হাতে তো হাত করা লাগছিল। এটা আপনি রাজনীতির কারণেই করেন আর ব্যক্তিগত কারণেই করেন, হাত করা একটা বিরাট ব্যাপার। হাত করা এভাবে বাইন্ধে নেয় তো, এটার একটা চাবি থাকে, লাগাইল থাকে, কোমরে একটা দড়ি লাগানো থাকে, সাংঘাতিক অপমান, সাংঘাতিক অশ্রদ্ধা। এটা আপনি রাজনৈতিক নেতাদের যদি করেন তাহলে সারা জীবন খালেদারে হাসিনা জেলে নিতে হবে কেন, হাসিনারে খালেদা জেলে নিতে হবে কেন, কি কারণে, কি হয়েছে বাংলাদেশে, কেন এগুলো করতে হইলো? এগুলো করে শেষ পর্যন্ত কি গোড়ার ডিম পাওয়া গেল? শেষ পর্যন্ত এই গোড়ার ডিমটা কি পাওয়া গেল? এই গ্রামে গ্রামে গোষ্ঠীতে গোষ্ঠীতে মারামারি ছাড়া আর কি পাওয়া গেছে? কি গোড়ার ডিম পাইছি আমরা? কি হয়েছে এই মারামারির কারণে মানিকদা গ্রামে দশটা মানুষ চাকরি পাইছে? এই গুতাগুতির কারণে মানিকদা গ্রামে একশোটা লোক জব পাইছে? এই গুতাগুতির কারণে মানিকদা থেকে সামারসা যাওয়া পর্যন্ত রাস্তা হয়েছে? তো কেন করছিলাম এই গুতাগুতি? কি পাইলাম শেষ পর্যন্ত? পাইলাম হইলো একটা প্রতিশোধ প্রবণ গোষ্ঠী তৈরি হয়েছে, জগৎ তৈরি হয়েছে, রাজনীতি তৈরি হয়েছে। একদল ক্ষমতায় আসছে, সে মনে করছে বাংলাদেশটাই আমার। আরেক দল ক্ষমতায় এসে মনে করতেছে এইবার আমার বুঝি পুরা বাংলাদেশ। বাংলাদেশে তো পক্ষের লোক আছে, বিপক্ষের লোক আছে না বাংলাদেশে? তো কি লাভ হইল শেষ পর্যন্ত? এইগুলার বিরুদ্ধে কাজ করার জন্য আমি গ্রামে গ্রামে ঘুরি। আমার কাম এই দলাদলি ভাগাভাগি না, আমি এগুলো করতে আসি নাই। কে বিএনপি করে, কে আওয়ামী লীগ করে, কে জামাত করে, কি করে ফি করে, এগুলো কে কি করে করেন গা, সারাদিন মুর্দাবাদ জিন্দাবাদ করতে থাকেন গা, এগুলো নিয়ে আমার কোনো আপত্তি নাই, কোনো ব্যক্তির সঙ্গেও কোনো দ্বন্দ্ব বিরোধ নাই। কিন্তু কথাটা এটা না, কথাটা হলো ভালো থাকার রাস্তা বাইর করতে হবে, ভালো থাকার রাস্তা বাইর করতে হবে। কিসের বিএনপি করবে, কিসের আওয়ামী লীগ করবে, কি করবে, ভালো নাই সারাদিন মারামারি করে গুতাগুতি করে, এগুলো কি লাভ? এগুলো দিয়ে এগুলোতে শেষ পর্যন্ত কোনো লাভ কারোই হবে না, কিন্তু কারোই হবে না। দেখেন এখানে যারা লোক বসে আছে, বিভিন্ন জনের বিভিন্ন রাজনৈতিক আইডেন্টিটি আছে না, বিভিন্ন পরিচয় আছে না, তো বসে কেন এখানে আলাপ করতেছে না? সমাধান হবে না? একজন এক পক্ষের চেয়ারম্যান, একজন আর পক্ষের চেয়ারম্যান দাঁড়াবে না? দাঁড়াক, সমস্যা কি? দাঁড়াইলে সমস্যা কি? আমি তো কোনো অর্থ বুঝি না। এই কাকা আবার চেয়ারম্যানের দাঁড়াক দাঁড়াক, এ আবার চেয়ারম্যানের দাঁড়াক দাঁড়াক, সমস্যা কি? রতন চেয়ারম্যানের দাঁড়াক, এই বেলাল বেটা দাঁড়াক, অসুবিধা কি? আমাদের হুজুর দাঁড়াক আবার চেয়ারম্যানতে, আমার নুমান ভাই দাঁড়াক আবার চেয়ারম্যান, আমার সমস্যা কোথায়? আমি আমার প্রবলেমটা কোথায়? বা নুমানের ভাই প্রবলেম কোথায়? দাঁড়াবে, আবার বিচারও করবে, এ পাশ করলে এর সম্মান দিবে, হে পাশ করলে এর সম্মান দিবে, হইলো তো, অসুবিধা তো নাই। যে পাঁচ হাজার দশ ভোট পায়ে পাশ করছে আর যে চার হাজার সত্তর ভোট পায়ে ফেল করছে, ভোটের পার্থক্য কয়টা? এক হাজার?
এই এক হাজার ভোটের পার্থক্যের কারণে এক পক্ষে হলো চার হাজার মানুষ, আর এক পক্ষে পাঁচ হাজার মানুষ। তো সম্মান কি কারো কম নাকি? বসেন বসেন বসেন। এই যে চার হাজার ভোট, এই পাঁচ হাজার ভোট, আপনি একজন মেম্বার মানুষ কত ভোটের ব্যবধানে পাশ করে? পাঁচ, দশ, পঞ্চাশ, একশো সর্বোচ্চ। একশো একশো ভোটের ব্যবধানে যে পাশ করে আর একশো ভোটের ব্যবধানে যে ফেল করে, তাদের দুইজনের সম্মানের পার্থক্য কি? কি পার্থক্য জনগণের কাছে? জনগণের কাছে দুইজনের সম্মান কাছাকাছি। আরেকবার দাঁড়াইলে হে দেখবেন একশো কম পাইছে, আরেকবার দাঁড়াইলে হে দেখবেন একশো বেশি পাইছে, তো কাছাকাছি। তো তো মাইরে ফেলতে হবে কেন? সমাজ থেকে আউট করে দিতে হবে কেন? এইগুলোর কোনো মিনিং নাই। এই জন্যই আমি আপনাদেরকে এই কথা বলার জন্য আসছি, যদি দিল পরিষ্কার করতে না পারেন তাহলে বিচার কইরা কোনোদিন মিলানো যাবে না। শাস্তি দিয়া, টেকা নিয়া, পয়সা দাও, জমি দাও, এই দাও, হেই দাও, শেষ পর্যন্ত জমি তো আর মানিক দা কম নাই। এক সময় তো এইখানে আমরা ছোটবেলা দেখছি, এখানে জমি যে যেটা পারছে এটাই করছে, যে যেমন পারছে লাতার ধরে, কার নামে কার কি নামে অ্যাটাস্টেশন জরিপ ওইভাবে আসে নাই, কার কোনটা অংশ কার কোনটা রেকর্ড, উত্তরে কে দক্ষিণে কে, এটা ওপেন আছি। যে যেমনি মনে চায়, কারণ অত অভাব আছিন না, অত এই আছিন না, যে যেমনি মনে চায় করতে থাকো। কিন্তু এখন তো এরকম নাই, ভাগাভাগি হয়েছে। ফলে আমাদের, আমি এই এত বড় বক্তৃতা কেন দিলাম? এত বড় বক্তৃতা দেওয়ার পিছনে একটাই কারণ, এইটা যদি ভাবেন যে আমারে মনে হয় হারাই দিল, আর ওইটা যদি ভাবেন আমারে মনে হয় জিতাই দিল, আর হে যদি ভাবে আমি মনে হয় এই হাইরে গেলাম, আরেকজন মনে, তাহলে আর জীবনেও কোনোদিন সম্প্রীতি বজায় রাখা সম্ভব না। এই কল্প পরিষ্কার না করলে, দিল পরিষ্কার না করলে কোনোদিনই বিচারে কাউকে সন্তুষ্ট করা সম্ভব না। এটা আমার দ্বারা সম্ভব না। এটা এখানে যারা মরল মাতব্বর গুরুত্বপূর্ণ লোক বসে রয়েছে, গুরুত্বপূর্ণ রাজনৈতিক দায়িত্বশীলরা বসে রয়েছে, কেউই পারবে না, কারো বাবার ক্ষমতা নাই। এখন আপনাদের কাছ থেকে একটা জিনিস শোনার ব্যাপার, আপনারা এরকম দিল পরিষ্কার করে হারেন আর জিতেন, কিন্তু সামাজিক সমস্যার সমাধান করবেন, এই কমিটমেন্টে আসতে হবে প্রথম। এইটাই হলো মূল বিচার। আমার ক্ষতি হয়ে গেছে, আমি মাইনে নিলাম। কি কারণে মাইনে নিলাম? সমাজের কারণে মাইনে নিলাম, ভবিষ্যৎ প্রজন্মের কারণে মাইনে নিলাম, বাচ্চা কাচ্চার কারণে মাইনে নিলাম, নতুন পরিবেশ চাই, ঠিক আছে বাদ দাও। এইরকম কিছু না হইলে আমরা এখানে এসে আমাদেরও সময় লস, একবারে সময় লস। আসেন আসেন, ওনার চিনি তো, তো দাড়ি ছিল না তো আগে। না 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 না, আমি ওনার চিনি না, ওনার তো দাড়ি ছিল না আগে। না না, আমি যে সময়ের কথা কইতেছি এই সময় তোমার জন্ম নাই। আসেন আসেন আসেন।
বসার জায়গা, এই তোমার সেটটা দিয়ে দাও। ভালো আছেন? ফলে যে কথাটা বলতে আমি যে কথাটা বলতে চাচ্ছি এটা কি বুঝতে পারতেছেন আপনারা? বোঝা যায় কথাটা? এই যে পিছে যারা আছো তারা শুনতে পাও? শোনা যায়? শোনো, যদি বিচার আচার করিয়া সমস্যার সমাধান করতে হয় তাহলে বিচার আচার কইরা কাউরে জিতে কাউরে হারাইয়া সমস্যার সমাধান করা সম্ভব না। বিচার আচার বাদ দিয়া সমাজকে ঠিক করার জন্য যদি উদ্দেশ্য থাকে তাহলে বিচার আচারের মাধ্যমে সমাজ ঠিক করা সম্ভব। এখন আমি যদি বলি চারটে মামলা যার আছে, দুইটা মামলা যার আছে, অমুক এইটা করবেন তমুক এইটা করবেন, অমুক যদি মনে করে যে এটা মনে হয় আমার বিরুদ্ধে গেল গা, আর অমুক যদি মনে করে এটা মনে হয় আমার পক্ষে গেল গা, তাহলে কি এই মহিলাদের কার্য মিটাইতে পারবেন? পারবেন? কালকে সকালবেলা উঠে যে হাঁটবে উঠান দিয়া, আর আপনি গিয়ে যদি বাড়িতে বলেন যে যা হয়েছে হয়েছে সব শেষ, তোমরা কেউ কিছু করবে না, আমরা মিলেমিশে থাকতাম, তাহলে সকালবেলার কার্য মিটাইতে পারবেন। আর না সকালবেলার ঝগড়া মিটাইতে পারবেন না। কার মুখ ধরে রাখবেন? একজনের বাড়ির উঠান, আর আমি তো হাইটে হাইটে দেখে আসলাম, একজনের বাড়ির উঠান দিয়ে আরেকজনের বাড়ি, একজনের হাইটে গেলে আরেকজনের বাড়িতে হাইটে যেতে হয়, কে মিটাবে এটা? আর আমি এসে কি এটা পাহারা দিব? কে পাহারা দিবে? কোন নেতা এটা পাহারা দিতে পারবে? পাহারা দেওয়ার কোনো সম্ভব নাই। একটা মাত্রই সম্ভাবনা যদি মাইনে নিতে পারেন উভয় পক্ষ নিঃশর্তভাবে, যে আমার কিছু ক্ষতি হয়েছে আমি মাইনে নিলাম, আরেকজনে বলবে যে আমার কিছু লাভ হয়েছে, আমার লাভটা আমি তোরে দিয়ে দিলাম, যা তুই আমার লাভ তুই নিয়ে যা। আর এ বলবে যে আমার ক্ষতি, আমার ক্ষতি আমি মাইনে নিলাম, তুই আমার, আর এ বলবে যে আমার লাভ তোরে আমি দিয়ে দিলাম। এগুলা হলো সমাজ ঠিক করার রাস্তা। আমি একটা কথা বারবার বলি, পুলিশ দেয়া, ম্যাজিস্ট্রেট দেয়া, আর ক্ষমতা আর ভয় দেখাইয়া কোন সমাজে কোনোদিন শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব না। দিরাই থানায় পুলিশ আছে তিরিশ জন, মানুষ হলাম আমরা সোয়া তিন লক্ষ। এই তিরিশ জন পুলিশে গুল্লা খাওয়াইয়া পঞ্চাশ ভাগ করলে কার ভাগে কয়জন পড়বে? কারে পাহারা দিবে কন? কারে পাহারা দেওয়া সম্ভব? কারোই পাহারা দেওয়া সম্ভব না, যদি না আমরা নিজেরা নিজেরা পাহারা না দিই। পাহারা দিতে হবে আমি আমার পরিবার, আমার সন্তান, আমার গ্রাম, আমার ইউনিয়ন, আমার ওয়ার্ড, এটা আমি পাহারাদার। আমার গ্রাম আমি পাহারাদার, মেম্বার সাহেব মেম্বার সাহেবের ওয়ার্ডের পাহারাদার, চেয়ারম্যান সাহেব চেয়ারম্যান সাহেবের ইউনিয়নের পাহারাদার। এটা পাহারাদার, নিজেই পাহারাদার। অসুবিধা হয়েছে বসো, সমাধান করো, আসো, আলাপ আলোচনা করো, কতটুক মেনটেন করা যায় মেনটেন করো। যেটা একদমই পারা যাবে না, শেষ পর্যন্ত পারা যাবে না, আইন আদালতের কাছে যাও, কিন্তু নির্যাতনের শিকার করো না কাউ। তাহলেই দেখবেন একটা সম্প্রীতির পরিবেশ আবার ফিরে আসবে, আস্তে আস্তে ফিরে আসবে। এটা না, মন বড় না হইলে বড় কাজ করা যায় না, মন ছোট হইলে সারা জীবনেই কুয়ার ব্যাং। আপনি দেখবেন বাথরুমে একটা বালতি থাকে, বালতি, এই বালতির কতখান পানি ধরে?
বিশ ত্রিশ লিটার, চল্লিশ লিটার, পঞ্চাশ লিটার। আর ছাদের উপর যে গাজি ট্যাঙ্ক থাকে এটা কত লিটার ধরে? এক হাজার লিটার। এরপরে সুনামগঞ্জে গিয়ে দেখবেন পানি ট্যাঙ্কি আছে, বিরাট বড় পানি ট্যাঙ্কি, এটাতে কতক্ষণ ধরে? কয়েক লক্ষ লিটার। ঢাকায় গিয়ে দেখবেন এক্সপ্রো পানি প্রসেসিং সেন্টার আছে, কয়েক কোটি লিটার। তাহলে বাথরুমের বাথরুমের যে বালতি, এর ধারণ ক্ষমতা কয় লিটার? বিশ লিটার। এরপরে ট্যাঙ্কি এক হাজার লিটার, সুনামগঞ্জেরটা লক্ষ লিটার, ঢাকারটা। তাহলে বাথরুমের বালতির ক্ষমতা কতকার? পঁচিশ লিটার পর্যন্ত। এখন যদি আপনি বালতি বড় না করেন বেশি পানি ধরবে? বালতি বড় করতে হবে না? তা মন বড়, মন হইলে আমরা বালতি, মনটা হইলে এরকম একটা বালতি, এটা বড় করেন তাহলে দেখবেন বেশি পানি ধরবে, বেশি মানুষ ধরবে, বেশি লোক ধরবে, বেশি সম্প্রীতি আসবে। মন বড় করতে হবে। এই বালতির মতো মন হইলে পঁচিশ লিটারের পরে যত পানি ডালবেন এটা গেলে উপসায় পড়বে, উপসায় পড়বে, উপসায় একটা ধরে রাখতে পারবে। কল্প বড় করতে হবে, কলিজা বড় করবেন, পানি পঞ্চাশ লিটারের জায়গায় পাঁচশো লিটার দিবেন, নজরুল ভাইরেও নিবেন, তারপরে এই নোমান চেয়ারম্যানকে নিবেন, নতনও জায়গা পাবে, আমিও জায়গা পাবো, প্রফেসর সাহেবও জায়গা পাবে, এই আমার ইউনিয়ন চেয়ারম্যানও জায়গা পাবে, সাবেক চেয়ারম্যানও জায়গা পাবে। এটা বালতি বড় না হলে তো পাবে না জায়গা, বালতি ছোট হলে তো নজরুল ভাই বওয়ার পরে সব পানি উপসায় পড়বে, আর কেউ বওয়ার জায়গাই পাবে না। আর রেজওয়ান চেয়ারম্যান তো জায়গা পাবেই না, তো তো আরো বিপদ। ফলে আমি এটা বলে শেষ করে দিব। এখন দুইজনের কথা শুনবো, এক পক্ষে একজন, আরেক পক্ষে একজন। এই পক্ষে তো মৌলানা সাহেব আছেন, আর এই পক্ষে আছেন আরেকজন। ওনারা বলবেন যে আমরা যা বললাম সমস্যার সমাধান করার ক্ষেত্রে ওনারা নিঃশর্তভাবে যা হবে সেইটাকে মাইনে নেওয়ার ক্ষেত্রে কি প্রস্তুতি আছে এটা শুনতে চাইবো। ঘটনার বর্ণনা শুনতে চাইবো না, কারো বিরুদ্ধে কোনো কথা শুনতে চাইবো না, কারো বিরুদ্ধে কোনো বকাবকি শুনতে চাইবো না, কাউকে অযথা দোষারোপ করতে শুনতে চাইবো না, কে দোষী কে গুণী এগুলো আমি শুনতে আসি নাই। কাগজপত্র যা দেখেছি তা আমি দেখেছি। এখানে এই পরিবেশ করা যাবে না যে উনি ওনার বিরুদ্ধে বলবে আর উনি ওনার বিরুদ্ধে বলবে, এগুলো আমরা শুনতে জন্য এখানে আসি নাই। আমরা এখানে আসছি এই সমস্যার পূর্ণাঙ্গ সমাধান করতে গেলে উনি কি বলে, আর পূর্ণাঙ্গ সমাধান করতে গেলে উনি কি বলে, কাউকে দোষারোপ করা ছাড়া এটার একটা ট্রায়াল হবে এখানে, পারে কিনা, মন দিল খুলতে পারে কিনা দেখা যাক। তো এই ব্যাপারে আমি প্রথম আহ্বান জানাবো, আপনি বলবেন চারটে মামলা না আপনাদের বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে চারটে মামলা, আপনি আগে বলবেন যে এই সমস্যার সমাধান করার ক্ষেত্রে আপনি কতটুকু সিরিয়াস এবং করলে পরে আপনি কিভাবে তা মেনে নেবেন, এটা আপনার কাছ থেকে শুনতে চাই। এই প্রশ্নের জবাব আপনিও দিবেন। আপনি বলেন আগে, জোরে বলেন সবাইকে।